নমস্কার, আমার নাম অভিজয় ভুড়ে আর আমি ক্লাস টুতে পড়ি। আজকের আমি বানাবো হেলদি সোয়া raita. এটা খাওয়া খুব উপকার, আপনারাও এটা বাড়িতে খেয়ে দেখবেন। টক দইয়ে প্রোটিন আর ফ্যাট থাকে আর সোয়াবিনে প্রোটিন থাকে। আপনারাও এটা বানিয়ে বাড়িতে খাবেন। প্রথমে দিচ্ছি টক দই, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি টমেটো কুচি। সোয়াবিনটা আমি সোয়াবিনটা নুন দিয়ে সেদ্ধ করে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি জিরে ভেজে গুঁড়ো করা সেই জিনিসটা এতে দিচ্ছি। এবার আমি দিচ্ছি চিনি। এবার বিট নুন আর গোলমরিচ গুঁড়ো একসাথে আছে সেইটা আমি এতে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশাতে হবে যাতে সোয়াবিন আর দই আর অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো যাতে খুব ভালো করে মিশে যায়। সব ইনগ্রেডিয়েন্টস আমি ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে। সোয়াবিনটা দইটাকে সোক করবে, তখন রায়তাটা খেতে খুবই ভালো লাগবে। তাই মেশানোর পর আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তারপর আপনাদের সামনে আমি খেয়ে দেখাবো। সঙ্গে থাকুন, কোথাও যাবেন না।
এটা খুবই ভালো খেতে হয়েছে। আপনারাও এটা বানিয়ে বাড়িতে খাবেন। নমস্কার।
আসুন আরও একবার দেখে নিই রায়তাটা আমি কিভাবে তৈরি করলাম। সঙ্গে থাকুন। নমস্কার।